একবার ভাবুন তো, একজন কৃষক একটা প্রায় অসম্ভব ধাঁধার সমাধান করে ফেলেছেন। আজ আমরা সেরকমই একজনের কথা বলবো, ভারতভূষণ ত্যাগে, আর তার তৈরি করা শূন্য-খরচের কৃষি মডেলের কথা। এটা কিন্তু শুধু চাষের একটা নতুন পদ্ধতি নয়, এটা আসলে একটা সম্পূর্ণ নতুন অর্থনৈতিক দর্শন।
কিন্তু এই গোলকধাঁধাটা ঠিক কি? পদ্মশ্রী ভারতভূষণ ত্যাগীর মতে এটা একটা চক্রব্যূহের মতো। মানে আধুনিক চাষের ব্যবস্থায় একজন কৃষককে সার, বীজ, কীটনাশক, এমনকি জ্বালানির জন্যেও সবকিছুর জন্য বাজারের ওপর নির্ভর করতে হয়। আর এই নির্ভরতাই তাদের ঋণের জালে এমনভাবে জড়িয়ে ফেলে যে সেখান থেকে বেরোনো প্রায় অসম্ভব হয়ে যায়।
চলুন এই গোলকধাঁধাটাকে আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করা যাক। এটা আসলে একটা অর্থনৈতিক ফাঁদ, যাকে বলা হয় রৈখিক অর্থনীতি বা লিনিয়ার ইকোনমি।
এই স্লাইডটা দেখলেই পার্থক্যটা স্পষ্ট বোঝা যায়। দেখুন, একদিকে আছে রৈখিক অর্থনীতি, যেখানে কৃষকের টাকা সার, বীজ বা কীটনাশক কেনার জন্য খামার থেকে শুধু বাইরের দিকেই চলে যাচ্ছে। আর অন্যদিকে আছে চক্রাকার অর্থনীতি, যেখানে খামারটা নিজেই একটা স্বাবলম্বী ব্যবস্থা। মানে কোনো সম্পদ বাইরে যায় না, বরং খামারের ভেতরেই বারবার ব্যবহৃত হতে থাকে। ত্যাগীর মডেল কিন্তু ঠিক এই আইডিয়াটার উপরেই দাঁড়িয়ে আছে। তাহলে প্রশ্ন হল, এই চক্রব্যূহ থেকে বেরোনোর উপায় কি? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের চিন্তাভাবনার মধ্যেই। ভারতভূষণ ত্যাগী বলেন, এর জন্যে আমাদের প্রকৃতির কাছে ফিরে যেতে হবে, শিখতে হবে প্রকৃতি নিজে কিভাবে কাজ করে। প্রশ্নটা শুনতে খুব সোজা, তাই না? কিন্তু এটা খুবই গভীর। আচ্ছা, গভীর জঙ্গলে তো কেউ সার বা কীটনাশক দিতে যায় না, তবুও সেখানে প্রাণের কোনো কমতি হয় না? এটা কিভাবে সম্ভব? এই সহজ প্রশ্নের উত্তরটাই হল ত্যাগীর মডেলের আসল ভিত্তি।
আর সেই উত্তরটা হল সহ অস্তিত্বের দর্শন। এর মূল কথাটা হল, প্রকৃতিতে কোনো কিছুই একা নয়, সবকিছু একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানে মাটি, গাছপালা, পশুপাখি আর মানুষ সবাই মিলে একটা স্বনির্ভর, নিখুঁত সিস্টেম। এদের একটাকে অন্যটা থেকে আলাদা করে ভাবাই যায় না।
এই দর্শনটা মূলত প্রকৃতির তিনটে সূত্রের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হলো পূরকতা বা কমপ্লিমেন্টারি, মানে একটা ফসল অন্য আরেকটা ফসলকে বেড়ে উঠতে সাহায্য করে। দ্বিতীয়টা হলো উপযোগিতা বা ইউটিলিটি, যার মানে হলো খামারের কোনো কিছুই ফেলনা নয়, এমনকি আগাছারও একটা নির্দিষ্ট কাজ আছে। আর সবশেষে হলো সমৃদ্ধি বা প্রসপ্যারিটি, মানে এই পুরো সিস্টেমটা কোনো বাইরের সাহায্য ছাড়াই নিজে থেকেই প্রাচুর্য তৈরি করে।
তো তত্ত্ব তো বোঝা গেল, কিন্তু বাস্তবে এই মডেলটা কিভাবে কাজ করে? ত্যাগী তার খামারকে খুব সহজ তিনটে ভাগে ভাগ করে দিয়েছেন। প্রথমটা হলো বাফার জোন, যেটা খামারের সীমানা একটা প্রাকৃতিক পাঁচিলের মতো কাজ করে। এরপরে আসে বহুবর্ষজীবী জোন, যেখানে ফলের বাগান বা আখের মতো লম্বা সময়ের ফসল চাষ করা হয়। আর সব শেষে খামারের একেবারে কেন্দ্রে থাকে মৌসুমি জোন। এখান থেকেই কিন্তু মূল অর্থকরী ফসলগুলো আসে।
এই মডেলের আসল জাদুটা বোঝা যায় আন্তঃফসল বা ইন্টারক্রপিংয়ের একটা উদাহরণ দেখলে। ভাবুন একবার, একই জমিতে প্রথমে আখের সাথে গাজর লাগানো হলো। কয়েক মাস পর গাজর তুলে সেখানে পেঁয়াজ বোনা হলো। পেঁয়াজ ওঠার পর সেই জমিতেই হলুদ। মানে একটাই জমি, কিন্তু ফসল উঠছে 4 থেকে 5 বার, আর আয়ও আসছে পাঁচটা আলাদা উৎস থেকে। দারুণ না? এখন তাহলে আসল কথায় আসা যাক। এই মডেলের লাভটা কেমন হয়, ফলাফলটা কি? চলুন আর দেরি না করে সরাসরি সংখ্যাগুলোই দেখে নেওয়া যাক।
হ্যাঁ, সংখ্যাটা একদম ঠিক দেখছেন। প্রতি একর জমিতে বছরে প্রায় 4 লক্ষ টাকা লাভ। আর এটা কিন্তু কোনো বানানো গল্প নয়, এটা ভারতভূষণ ত্যাগীর খামারের আসল হিসেব।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কোনটা জানেন? এই বিপুল পরিমাণ লাভ আসছে প্রায় শূন্য খরচে। কারণ কৃষককে বাজার থেকে আক্ষরিক অর্থে কিছুই কিনতে হচ্ছে না।
এটা কিভাবে সম্ভব হচ্ছে? খুব সহজ, কারণ প্রকৃতি নিজেই সবকিছুর খেয়াল রাখছে। কেঁচো মাটিকে উর্বর করে দিচ্ছে, বন্ধু পোকারা শত্রু পোকাদের তাড়িয়ে দিচ্ছে, আর আগাছা হয়ে যাচ্ছে গবাদি পশুর খাবার। ফলে সার, কীটনাশক বা ট্র্যাক্টরের খরচ সবই প্রায় শূন্যের কাছাকাছি।
এই মডেলের অর্থনৈতিক শক্তিটা বুঝতে একটা ছোট্ট গল্পই যথেষ্ট। গল্পটা বাফার জোনে লাগানো একটা বিশেষ গাছকে নিয়ে।
গাছটার নাম মেলিয়া ডুবিয়া। এর একটা চারার দাম পড়ে মাত্র 25 টাকা। কোনো বিশেষ যত্ন ছাড়াই 10 বছর পর এই একটা গাছই বিক্রি হয় প্রায় 25,000 টাকায়।
ভারত ভূষণ ত্যাগী নিজেই চ্যালেঞ্জ করে বলেন, পৃথিবীতে এমন কোনো অর্থনৈতিক মডেল কি আছে যা কোনো অতিরিক্ত পরিশ্রম ছাড়াই মাত্র 10 বছরে 25 টাকাকে 25,000 টাকায় পরিণত করতে পারে? আমার মনে হয় এই একটা উদাহরণই এই প্রাকৃতিক ব্যবস্থার অবিশ্বাস্য ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
সুতরাং এটা এখন পরিষ্কার যে এই মডেলটা শুধু চাষের একটা কৌশল নয়, এটা আসলে একটা সম্পূর্ণ নতুন অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব দিচ্ছে।
ত্যাগী এর একটা সুন্দর নাম দিয়েছেন আবর্তনশীল অর্থব্যবস্থা। সহজ কথায় বললে এটা এমন একটা অর্থনীতি যেখানে সম্পদ খামার থেকে বাইরে যায় না, বরং খামারের ভেতরে ঘুরতে থাকে আর ক্রমাগত নতুন মূল্য তৈরি করে, ঠিক যেমনটা প্রকৃতিতে হয়।
এই চার্টটা দেখলেই দুটো ব্যবস্থার মধ্যে পার্থক্যটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। রৈখিক অর্থনীতিতে কৃষকের লাভ খরচের নিচে চাপা পড়ে যাচ্ছে, আর আবর্তনশীল অর্থনীতিতে দেখুন, খরচ প্রায় নেই বললেই চলে, তাই লাভের পরিমাণ আকাশ ছোঁয়া।
এই পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। কৃষকদের অর্থনৈতিক দুর্দশার সমাধান কি সত্যিই কোনো নতুন সরকারি নীতি বা প্রযুক্তির মধ্যে আছে, নাকি তার আসল চাবিকাঠিটা প্রকৃতির সেই হাজার হাজার বছরের পুরনো জ্ঞানের মধ্যেই লুকিয়েছিল, যা ভারতভূষণ ত্যাগীর মতো মানুষেরা নতুন করে আমাদের সামনে তুলে ধরছেন? ভাবনার বিষয়, তাই না?